আর বাবুর্চি কি করো? কি দাও? আদা রসুন বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ,
কি কইছি?
বাদাম বাদাম।
বাদাম বাটা। বাবা বাবুর্চির মধ্যে ভুলই করছে অবশ্য, সবকিছু গুছে বাবুর্চিতে অনেক তেল মেখে তারপর উপরে উঠেছি রান্না করতে।
তেলটা কোন জায়গা মাখছে?
হ্যাঁ কল তেলের যে দাম, হে তেল মেখে তোমার উঠেছে সব। আজকে তোমার তো বিরিয়ানি খামো আমি আর আমার মাইয়ে বলেছি না।
আব্বুর দিলাম
টক দই।
হুম, টক দিয়ে,
টক দিয়ে কেন আগে দিয়ে
টক দিয়ে আমি ঘরেই বানিয়েছি। টক দিয়ে অনেক কেটে লাগবে না, ঘরেই টক দিয়ে বানানো যায়।
দুধ দিয়ে আবার লেবুর রস দিয়ে সবাই খাইয়ে তিতা তিতা তিতা
বেশ করো।
লবণ হয়নি?
বিরিয়ানির মশলা দাও না, লবণ দাও না, লবণ যা দাও ওটার ভিতরে দেওয়া লাগবে তো।
এই পুরো পুরো ভাতের মতন দেয় কাম্মা।
দেখছো আমাকে কত সুন্দর হয়েছে দেখতে।
ও কি সাদা সাদা হয়েছে। এটা দিলাম সাদা সাদা হয়েছে না মা?
অর্ধেক দাও,
হুম।
অর্ধেক।
আ মশলা বের করেছে।
হুম, এটা আস্তা মশলা থাকে।
আ কতক্ষণ দেখি একটু লাল লাল সে
বাবুর্চি একটু দেখি তো মেরে।
বাবু বাবু না বাবু।
বাবুর্চির ছেলে ঘুমায়, বাবুর্চির মেয়ে বসে রয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য। আমার বাবার তো চিকেন বিরিয়ানি কি মজা হবে?
হ হ হ হ।
আচ্ছা ঠিক আছে,
তুতি তুতি আমার আমার দুটি আমার দেখো আমার বিপদ আমার এটা কে কইছে? আমার কে কইছে না?
একটু দাও,
আমার কে কইছে না? এই দেখো না, এই যে কেক। আবার উড়ে আবার ঠামু ঠুমু করে মারবে। চামচটা কেমন দেখি
আমার একটু ছয় সসটা লইও, তোমার নেন দিতে
কাজ একটা।
ছয় সসটা লইও।
আব্বু ভিডিও করবে আর মাই বানাবে না। আব্বু কো হ্যাঁ বাবার জোর করে করে না।
খেয়ে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া মানে মোবাইলের ভিতরে ঠেয়া জানি রান্না হয়ে গেছে। মানে ওই এবার সরাসরি আমরা কোথায় চলে যাব? কোথায় যাবো?
প্যানের।
জিলাপি পাবেন গো মা, আমি তো খেতে পারবো জিলাপি। ওটা সেন্ট আছে ওইটাও আমার সেই দেখতে না রিমি।
হ্যালো, তোমরা কেমন আছো? আমার গু করেছি
ডাকনাটা দিয়ে দাও,
আমি গু করে।
ডাকনা দিয়ে দাও। হুম, একটা ছিদ্র বন্ধ করে দিচ্ছি বাবু যাতে না বেরোতে পারে। বাবুর সে আবার কি করে বাথরুমের সামনে? তাড়াতাড়ি গরমই উঠছে। আমার সরো কারেন্টের কাছ থেকে।
আম্মু গেন্ডা দিয়ে অনেক ভালো হয়েছে তো, গেন্ডা অনেক স্বাদ লাগছে না। আর ভিতরে এমন করছে মা, এমন এমন করছে, এমন করছে গেন্ডা সে।